এবারের কঠিন নির্বাচনটা পার করার জন্য তৃণমূল কংগ্রেসের হাতে দুটো অস্ত্র ছিল। এক, টাকা ছড়িয়ে ভোট কেনা, ভোটকে প্রভাবিত করা, এবং দু নম্বর দু নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে মোদির যে গ্যারেন্টি রয়েছে, নরেন্দ্র মোদী যে কথা দিয়েছেন সেই কথা রাখতে তিনি ফেল করেন। এই দুটো জায়গাকেই ইস্যু করে তারা এবারে নির্বাচনটা পার হওয়ার চেষ্টা করছিলেন, এমনটাই অভিযোগ করে থাকে bjp সহ বিরোধীরা। এবার সেই দুটো জায়গাতেই এমন জোরে কুঠারাঘাত করলেন এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কার্যত বোবা হয়ে গেছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, যেটা বেরোচ্ছে সেটা শুধুমাত্র কান্নাকাটি, কেননা সমস্ত কিছু ভেসে যেতে চলেছে যে গঙ্গায়। আর যদি bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথা বিশ্বাস করতে হয়, তবে এই তো সবে শুরু হয়েছে, সবে তো কলির সন্ধে, এখনো আরও দুটো বড় আঘাত নেমে আসতে চলেছে। কি ঘটনা ঘটেছে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দু দুটো বড় ঘটনা ঘটে গেল এবং সেই দুটো ঘটনাই এক এক করে আপনাদের সামনে নিয়ে আসব, যাতে করে তৃণমূল কংগ্রেসের কিন্তু শিয়রে সংক্রান্তি সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। নাম্বার ওয়ান যে ইনফরমেশনটা এলো সেটা এই সন্ধ্যে ছটা নাগাদ একটা একটা খবর সামনে এলো এবং সেই খবরটা হচ্ছে যে ইডির যে দিল্লির জোনাল অফিস রয়েছে তারা তারা Alchemist কাণ্ডে তদন্ত করতে গিয়ে, আপনারা জানেন ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যিনি কোষাধ্যক্ষ রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস তাকে ডেকে পাঠিয়েছিল এবং সেই জায়গা থেকে অরূপ বিশ্বাস কিন্তু যাওয়ার সাহস দেখাননি, তিনি আরও সময় চেয়েছেন। কিন্তু এর মাঝখানেই যেটা খবর, প্রায় সাড়ে দশ কোটি টাকা, দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার একটা ডিম্যান্ড ড্রাফট যেটা অ্যালকেমিস্টের সঙ্গে যুক্ত ছিল সেটাকে বাজেয়াপ্ত করেছে। এবং সবথেকে আশ্চর্যের কথা হচ্ছে যে এই এত বড় ঘটনা ঘটলো, এখানে তো তৃণমূলের ঝাঁপিয়ে পড়ার কথা ছিল যে আমাদের উপর রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, দেখো আমরা বিয়াল্লিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছি, সেই প্রার্থী তালিকা ঘোষণার পরই bjp কেঁপে গেছে, তাই তাদের এজেন্সি ইডিকে পাঠিয়ে দিয়েছে এবং আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে না পেরে আমাদের ফান্ড আটকানোর চেষ্টা করছে, হুরুম দুরুম করে এরকম বক্তব্য তো আমরা শুনতে অভ্যস্ত যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু তৃণমূল কংগ্রেস মুখে কুলু পেটে বসে আছে, এই নিয়ে একটিও টু শব্দ করছেন না। কারণ কারণটা ইঙ্গিতটা দিয়ে রেখেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেছেন এটা তো সবে শুরু, এবং Suvendu Adhikari র পাশাপাশি সুকান্ত মজুমদারও যে ইঙ্গিত দিয়েছে সেটা আরও মারাত্মক। তবে এই কাণ্ডে কেন কেন তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই, একটু পাঁচ ছটা পয়েন্ট আপনাদের ছোট্ট করে বুঝিয়ে বলি, কেননা এর পরের বড় পয়েন্টটাও আলোচনা করতে হবে। এইখানে দেখুন, এই এই যে দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত হয়েছে, এই টাকার ডিমান্ড ড্রাফটটা কিসের জন্য এসেছিল, কিসের জন্য এই টাকাটা বাজেয়াপ্ত করা হলো? যেটা জানা যাচ্ছে যে Alchemist বলে যে সংস্থাটা ছিল, সেই সংস্থার একটা একটা সংস্থা ছিল, মানে অনেকগুলো তারা তো ওই পঞ্জি স্ক্যাম, মানে ছোটো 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 গ্রুপ কোম্পানি ছিল, তার মধ্যে একটা কোম্পানি ছিল যারা বিমান এবং হেলিকপ্টার এই সংক্রান্ত ব্যাপারটা দেখতো, এই সংক্রান্ত ভাড়া দিত, এবং এই ব্যাপারে তারা তৃণমূলের যে বিভিন্ন প্রতিনিধি রয়েছেন, তৃণমূলের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন, তাদের বিমান এবং হেলিকপ্টারের ভাড়া এই টাকাই করেছে, সেইটার সঙ্গে এটা যোগ পাওয়া গেছে। অর্থাৎ এই যে দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত হয়েছে, এইখান নিয়ে তৃণমূল যদি ট্যাফু করতে শুরু করে, আরও বড় ধাক্কাটা এবার তাদের নেমে আসছে। না করলেও আসবে, সেটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা নেই। কিভাবে আসবে সেটাই আপনাদের বলছি। কিভাবে তৃণমূলের একদম শীর্ষ স্তর থেকে শুরু করে পুরোটা জড়িয়ে গেল এবং এখানে কিভাবে ফাঁসতে চলেছে একবার দেখুন। এখানে সবথেকে বড় কথা যে অভিযোগটা উঠে আসছে ইডির তরফে, যে কারণে টাকাটা তারা বাজেয়াপ্ত করে নিয়েছে, সেটা হচ্ছে দু হাজার চোদ্দোর যে লোকসভা ভোট হয়েছিল সেখানে তৃণমূলের যারা স্টার ক্যাম্পেনার ছিলেন, যারা তৃণমূলের হয়ে প্রচারে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন, এমনকি বাইরে থেকেও নিয়ে আসা হয়েছে, তাদের বিমানের টিকিট এবং হেলিকপ্টারের ভাড়ার টাকা এই Alchemist এর এই কোম্পানিটার টাকা, যে সিস্টার কনসালটেন্সি রয়েছে সেই হেলিকপ্টার এবং বিমান সংক্রান্ত সংস্থার টাকা দিয়ে পুরোটা করা হয়েছে। এবার এখানে তাহলে তৃণমূল কংগ্রেস ফাঁসছে কী করে? তারা তো বলতেই পারে যে Alchemist একটা সংস্থা, তারা আমাদের নির্বাচনের আগে চাঁদা দিয়েছে, সুতরাং সেই জায়গা থেকে আমরা নিয়েছি, আমরা তো ফাঁসবো না। কিন্তু তা সত্ত্বেও তৃণমূল মুখটা খুলতে পারছে না। তার কারণ এখানে ছত্রে ছত্রে দুর্নীতিটা এবং তৃণমূলের শীর্ষস্তর যুক্ত রয়েছে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। কিভাবে? এখানে Alchemist এর যে মালিক কেডি সিং, সেই লোকটা আসলে ঝাড়খণ্ডের বাসিন্দা এবং ঝাড়খণ্ডের যে পার্টি ছিল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, সেই পার্টির টিকিটে দু হাজার দশ সালে তিনি রাজ্যসভার এমপি হন। এবার দু হাজার দশ সালে যখন তিনি এমপি হচ্ছেন, তখন ঝাড়খণ্ড থেকে তিনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার একমাত্র রাজ্যসভার সাংসদ ছিলেন। সেখানেই অভিযোগ ওঠে যে সেখানে তিনি জলের মতো টাকা খরচ করেছেন, বিধায়কদের টাকা ঘুষ দিয়ে তার পক্ষে ভোট দেওয়ানোর জন্য তিনি তিনি সেখানে টাকা খরচ করেছেন এবং সেটা নিয়ে কিন্তু মামলা চলছে। যে মামলায় কিছুদিন আগেই কিন্তু একটা রায় হয়েছে সুপ্রিম কোর্টে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, আমি প্রতিবেদন নিয়ে এসেছিলাম যে জনপ্রতিনিধি হয়ে ঘুষ খেলে তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাবে না, এরকম ঘটনা নয়, সেটা হচ্ছে এই মামলাটার পরিপ্রেক্ষিতে। এবার যে লোকটা এরকম ঘুষ দিয়ে টাকা দিয়ে এমপি হলো, রাজ্যসভার এমপি হলো, রাজ্যসভার এমপি হওয়ার পরই সাথে সাথে ভোলবদল করে তৃণমূল কংগ্রেস হয়ে গেল, তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে গেল এই কেডি সিং। এখন এমনি এমনি তো আর হলো না। তো দু হাজার চোদ্দো সালে যখন, দু হাজার দশ সালে তিনি যখন হয়ে গেলেন, তাকে এবার তৃণমূল কংগ্রেসের তরফে ঝাড়খণ্ড, বিহার, পাঞ্জাব এরকম উত্তরের দিকে যে রাজ্যগুলো রয়েছে সমস্ত রাজ্যগুলোর দায়িত্ব দেওয়া হয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের তরফে। এখন যেহেতু তিনি একমাত্র সাংসদ ছিলেন, সুতরাং দলবিরোধী আইন তার বিরুদ্ধে কাজ করছে না। ঝাড়খণ্ডের টিকিটে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার টিকিটে জিতলেন, হয়ে গেলেন তৃণমূলের সাংসদ। বেশ, তাহলে দু হাজার দশ সালে তিনি যদি জিতে থাকেন, দু হাজার ষোলো সাল অবধি এক একজন রাজ্যসভার সাংসদের মেয়াদ হয় ছ বছর, দু হাজার ষোলো সাল অবধি তিনি সাংসদ থাকবেন এবং যেহেতু তার বিরুদ্ধে দলবিরোধী কোনো আইন কাজে লাগছে না, সুতরাং তিনি তো আরামসে সেখানে থাকতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু হঠাৎ করে দেখা গেল দু হাজার চোদ্দো সালে যে রাজ্যসভা নির্বাচনটা হলো, সেই রাজ্যসভার নির্বাচনে তার দু বছরের মেয়াদ বাকি আছে, সেই অবস্থাতেও কিন্তু তাকে ওই ঝাড়খণ্ডের ওই টিকিটটা ছেড়ে দিতে বলা হলো, তাকে পশ্চিমবঙ্গ থেকে টিকিট দেয়া হলো। এইবার প্রশ্নটা আসছে যে এখনও কি তাহলে তৃণমূল কংগ্রেস জানে না যে সে এইসব দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে? মানে দু হাজার চোদ্দো সালে যেহেতু তৃণমূলকে ফান্ড করলো কেডি সিং, সেই জন্য দু হাজার ষোলো সালের পর তার তার সাংসদ পদ থাকবে না, দু হাজার চোদ্দো সালে তাকে দিয়ে দেওয়া হলো। এবার মজার ব্যাপার হচ্ছে যেটা ইডি খুঁজে বার করেছে, দু হাজার তেরো সাল থেকেই এই কেডি সিংয়ের নামে ভয়ঙ্কর রকম রিপোর্ট জমা পড়তে শুরু করে দিয়েছে যে এই যে পঞ্জি স্ক্যামটা চালাচ্ছে, এই যে চিটফান্ড কোম্পানিগুলো চালাচ্ছে, সেখানে লোকজনকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তোমরা এই টাকা দাও, তোমাদের টাকা এতগুণ বাড়িয়ে দেবো। সেই টাকা সে দিতে পারছে না, ডিফল্ট করে যাচ্ছে, ফেল করছে, এই রকম অভিযোগ কিন্তু দু হাজার তেরো সাল থেকেই পড়তে শুরু করে দিয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবেই বুঝে গেছে যে ঝাড়খণ্ডে এই লোকটা থাকলে আর বাঁচবে না, সেই জন্য পশ্চিমবঙ্গ থেকে তাকে দু হাজার চোদ্দো সালে কি টিকিট দিয়ে দেওয়া হলো? এই প্রশ্নটার উত্তরই খুঁজে বেড়াচ্ছে। এবার একে তো দু হাজার চোদ্দো সালের তৃণমূল কংগ্রেসের ক্যাম্পেনিংয়ের জন্য যে হেলিকপ্টার ভাড়া, বিমান ভাড়া, তার টাকাটা এই কেডি সিং দিয়েছে, অর্থাৎ তৃণমূলের নেতৃত্ব নিয়েছে। দু হাজার তেরো সাল থেকে তার বিরুদ্ধে অভিযোগ এবং তার ফলে দু হাজার চোদ্দো সালে তাকে টিকিট দিয়েছে। অর্থাৎ কেডি সিং একজন যে অপরাধী, এই জায়গাটা বোঝার পরও তৃণমূল টিকিট দিয়েছে। এবার তদন্তে সেই জায়গাটা দেখা হচ্ছে। Number one point. Number two point আরও মারাত্মক। এই সময়ই আপনাদের মাথায় থাকবে যে নারদা যে স্ক্যাম হয়, নারদা স্ক্যাম বলে তৃণমূল যেটা চালাবার চেষ্টা করে, সেটা যে ষড়যন্ত্র ছিল, তার স্যুট বা তার টাকা দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু এই দু হাজার চোদ্দোর ইলেকশনের সময়ই হয়ে থাকে। অর্থাৎ একজন অপরাধীকে দিয়ে আরও বৃহত্তর অপরাধ করাচ্ছে তৃণমূল কংগ্রেসের আর একজন, এরকম অভিযোগ উঠছে। সেই অ্যাঙ্গেলটাও কিন্তু এবার তদন্ত করা হচ্ছে। ফলে Alchemist কাণ্ড নিয়ে এবার তৃণমূলের বোলবোলা বন্ধ হবে। সেই জন্যই তাদের দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার একটা ডিমান্ড ড্রাফট সেটা বাজেয়াপ্ত হয়ে যাওয়ার পরেও এই নিয়ে কিন্তু কোনো রকম কোনো মুখ খুলতে পারছে না, কেননা মুখ খুললেই এটা নিয়ে জলঘোলা হবে এবং এটা নিয়ে অনেক কিছু অনেক কিছু বেরিয়ে আসবে, ফাঁসতে চলেছে শাসক দল। এটা তো গেল এক নম্বর। এবার এই প্রসঙ্গে বলতে গিয়ে সুকান্ত মজুমদার, bjp র যিনি রাজ্য সভাপতি আছে, তিনি কিন্তু আরও মারাত্মক ইঙ্গিত দিয়ে রেখেছেন। এই রাজ্যের তিনি দুটি লটারি কোম্পানির কথা বলেছেন, যাদের যাদের কাছ থেকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে নাকি হাজার হাজার কোটি টাকা এই রাজ্যের শাসক দল তুলেছে, সেটাও নাকি এই তদন্তের প্রক্রিয়ায় আছে এবং তার কাছে নাকি সুনির্দিষ্ট তথ্য আছে। তার ভিত্তিতে তিনি বলছেন এবার সেইগুলোও বেরোবে। শুধু Alchemist নয়, অ্যালকেমিস্টের পাশাপাশি দু দুটো লটারি কোম্পানি, তার সঙ্গে যে কি স্ক্যাম যুক্ত আছে, কতখানি অর্থনৈতিক ট্রানজ্যাকশন হয়েছে, সেই জায়গাটাও কিন্তু এবার বেরিয়ে আসবে। ফলে এই যে টাকা ছড়িয়ে আমরা দেখছিলাম না বিভিন্ন লোকসভা থেকে বার্ধক্য ভাতা চালু হয়ে যাচ্ছে, একশো দিনের কাজের টাকা বেরিয়ে যাচ্ছে, সেইগুলো কি আর করার সাহস দেখাবে শাসক দল? আর যদি সেটা না করে যদি সেই টাকা না ছড়ায় তাহলে কি আলটিমেটলি কিছু হবে? এই প্রশ্নটা যখন উঠছে তখনই এই এই নোটিফিকেশনের পরে পরেই আরেকটা নোটিফিকেশান চালু হয়ে গেল, যে নোটিফিকেশানটার নাম হচ্ছে CAA. অবশেষে যখন সেটা রাষ্ট্রপতির কাছে সই হয়ে যেটা আইন হয়ে গিয়েছিল বিল থেকে, সেই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেইটা কিন্তু আজ থেকে ইমপ্লিমেন্ট হয়ে গেল। এবং এই নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু টুইট করেছেন এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দেন সেই গ্যারান্টি তিনি রাখেন। ফলে ফলে এইটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তারা অনেক চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে এবং সেই চিৎকার চেঁচামেচিগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে CAA হচ্ছে ভোটের আগে স্টান্স, আগে কেন bjp চালু করলো না। নাম্বার টু, এর ফলে মুসলমানরা মুশকিলে পড়বে এই দেশের। নাম্বার তিন, যারা ভারতীয় তারাও মুশকিলে পড়বে, অন্য ধর্মের হলেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, যেরকম করে আসামে পাঠানো হয়েছে। এবং নাম্বার চার, এর ফলে এনআরসি হবে এবং দেশ থেকে নাকি মুসলমানদের ধরে ধরে বার করে দেওয়া হবে। এই বলে তারা বাজার গরম করার চেষ্টা করতে চাইছে, মানুষকে ভুল বোঝাতে চাইছে। কিন্তু সত্যিই কি তাই? CAA এর ফলে এত কিছু হয়ে যাবে? CAA এর ফলে যেটা হতে চলেছে সেটা অন্তত সাতখানা লোকসভায় bjp র জেতাটা কনফার্ম হয়ে যাচ্ছে। কোন সাতখানা লোকসভা অবশ্যই সেটা বলবো, কিন্তু তার আগে ছোট্ট করে তৃণমূল যে প্রশ্নগুলো তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে সেই জায়গার উত্তরগুলো দিয়ে দিই। CAA টা কি আসলে সেটা ভালো করে বুঝুন। এর সঙ্গে মুসলমান তাড়ানোর, এনআরসির কোনো যোগ নেই। CAA হচ্ছে যেটা লোকসভায় এবং রাজ্যসভায় পাশ করেছে এবং রাষ্ট্রপতি যেখানে সাইন করেছেন এবং যেটা অ্যাক্ট হয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী CAA হচ্ছে ভারতের তিন প্রতিবেশী রাজ্য রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, সেই তিন দেশে ধর্মের ভিত্তিতে বিতাড়িত, অর্থাৎ সেই দেশের যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন তারা যখন ভারতবর্ষের আশ্রয় চেয়েছেন এবং দু হাজার চোদ্দো সাল অবধি যারা এসেছেন তাদেরকে ভারতবর্ষ নাগরিকত্ব দেবে। এখানে কারুর নাগরিকত্ব কারার কোনো প্রশ্ন নেই। কিন্তু তিনটি প্রতিবেশী দেশ, সেখানে ধর্মের ভিত্তিতে যারা ভারতবর্ষে এসে আশ্রয় চেয়েছেন, তার যারা ভেবেছেন তাদের ধর্মে আঘাত লেগে আসবে সেই সব দেশে। এখন দেখুন, এই তিনটে দেশই, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আফগানিস্তান বলুন, তিনটি দেশই কিন্তু মুসলিম প্রধান রাষ্ট্র এবং তারা মুসলিম রাষ্ট্র। সেইখানে তাহলে সংখ্যালঘু কারা? সেইখানে সংখ্যালঘু হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, এরকম ছটি সম্প্রদায় রয়েছে যারা সংখ্যালঘু। তারা যদি তাদের ধর্ম বাঁচাবার জন্য ভারতবর্ষ এসে থাকে, ভারতবর্ষ তাদেরকে নাগরিকত্ব দেবে। তাহলে এখানে এই দেশের মুসলমানদের তাড়াবার কোনো ব্যাপার নেই। এবার তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে সেই দেশ থেকে যেসব মুসলমানরা এসেছেন দু হাজার চোদ্দো সাল অবধি, তাহলে তাদের কি হবে? তাদের ক্ষেত্রে কিন্তু ভারতীয় না ভারতীয় নাগরিকত্ব তারা পাবে না। কেন তারা ভারতীয় নাগরিকত্ব পাবে না? তার কারণ হচ্ছে এই দেশগুলো হচ্ছে মুসলিম দেশ এবং সেই মুসলিম দেশে মুসলিমরাই মুসলিমদের উপর অত্যাচার করছে এবং তার ধর্ম চলে যেতে পারে এরকম একটা ভয় তার মধ্যে কাজ করছে, এই জন্য ভারতবর্ষে আশ্রয় নিচ্ছে। এটা তো হতে পারে না। তাহলে সে যদি মুসলিম হয়ে ভারতবর্ষে আশ্রয় নিতে চায়, কী কারণে ভারতবর্ষে এসেছে, এই জায়গাটা ফ্যাক্টর হয়ে যাবে। তাহলে তৃণমূল কংগ্রেসের গায়ে লাগছে কেন? যেটা bjp র বক্তব্য যে বাংলাদেশ এবং মায়ানমার, এই দুটো জায়গা থেকে বাংলাদেশ থেকে প্রচুর মুসল মুসলমান জঙ্গি এবং মায়ানমার থেকে রোহিঙ্গা জঙ্গি তারা কিন্তু ভারতবর্ষে ঢুকে গেছে। এখন CAA চালু হলে যারা রোহিঙ্গা, যারা মায়ানমার থেকে এসছে, তারা কিন্তু এই দেশের নাগরিকত্ব পাবে না, যেটা কিন্তু তাদের জন্য বড় ঝটকা হতে পারে। নাম্বার টু, বাংলাদেশ থেকে যেসব মুসলমানরা এসেছে তারাও কিন্তু এই দেশে আশ্রয় পাবে না, তাদেরকে কিন্তু তাদের দেশে ব্যাক করে যেতে হবে, কেননা ধর্মের ভিত্তিতে তারা অত্যাচারিত হতে পারে না। আর এই জায়গাটাই তাদের সবথেকে বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। তাহলে এই দেশের মুসলমানদের কি হবে? না, এই দেশের মুসলমান কেন, এই দেশের কোনো নাগরিকের সঙ্গে CAA এর কোনো রকম কোনো সম্পর্ক নেই। যারা আদি অনন্তকাল ধরে ভারতবর্ষে বাস করছেন, এই দেশটাই যাদের দেশ, তাদের আবার নতুন করে CAA এর কি আছে? তারা তো এই দেশের নাগরিক। কিন্তু যারা এতদিন নাগরিক ছিলেন না, তারা জানতেন না তাদের তাদের পরিচয়টা কি হবে, তাদেরকে ভারত সরকার বলে দিল না, তোমরাও ভারতবাসী, তোমরা আমাদের দেশে আশ্রয় দিতে এসেছো এবং সেখানে ধর্মের ভিত্তিতে তোমরা বিতাড়িত হয়েছো বা তোমাদের ধর্ম চলে যেতে পারতো, প্রাণ চলে যেতে পারতো, এই জন্য তোমরা ভারতবর্ষের আশ্রয় নিয়েছো, আমরা তোমাদের কিছুতেই ফেরাবো না, তোমাদের আমরা এই দেশে অবশ্যই আশ্রয় দেবো এবং সসম্মানে একজন ভারতীয় যে সম্মান পায়, একজন ভারতের যে ভারতীয়র যা অধিকার আছে, তোমাদেরকেও আমরা সেই জিনিসটাই ইমপ্লিমেন্ট করব। এবার আর একটা কথা যে বলা হচ্ছে যে এখানে যারা কাগজ দেখাতে পারবে না তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এনআরসি করা হবে এবং অন্য দেশে পাঠিয়ে দেবে। যারা এই কথাটা বলছেন তাদের কাছে একটাই বক্তব্য জানতে চাইবো, এনআরসি যখন হবে বলছে, নিশ্চয়ই এনআরসির একটা কোথাও ফান্ডামেন্টাল কিছু তৈরি হচ্ছে, বেসিকটা তৈরি হচ্ছে, কিভাবে রুলটা হবে, কিভাবে একটা হবে, সমস্ত কিছু তৈরি হচ্ছে। তো সেই ড্রাফটটা নিশ্চয়ই আপনাদের কাছে আছে। এক কাজ করুন, যারা এনআরসির কথা বলছেন তারা মানুষের সামনে সেই এনআরসির ড্রাফটটা এনে দেখিয়ে দিন। কেউ দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না। শুধু এইটা নিয়ে মানুষকে ভয় দেখাবার চেষ্টা করছে, আসলে ভয়টা তো অন্য জায়গায় কাজ করছে। এই ঘটনা ঘটার ফলে পশ্চিমবঙ্গের সাত সাতখানা লোকসভা অন্তত bjp র দিকে ঢলে পড়ল। কেননা এই যে মতুয়া সম্প্রদায়ের মানুষ আছেন, যারা এতদিন ধরে মনে মনে আশা করেছিলেন যে তারাও ভারতীয় হবেন, তারাও ভারতের নাগরিকত্ব পাবেন, ভারতীয় সমান সম্মান পাবেন, ভারতবাসী তারাই ভারতবাসী, তাদের সঙ্গে অন্য ভারতবাসীর কোনো ডিফারেন্স নেই, এই জায়গাটা যে তাদের ফুলফিল হয়ে গেল এবং তার ফলে সাত সাতখানা লোকসভা, অনেকেই ভাবেন শুধু বনগাঁ, না শুধু বনগাঁ নয়, বনগাঁর পাশাপাশি নদিয়ার যে দুটি লোকসভা রয়েছে, কৃষ্ণনগর, রানাঘাট, কুচবিহার, রায়গঞ্জ এবং বর্ধমানে যে দুটি লোকসভা রয়েছে, বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর, এই সাতটি লোকসভায় একদম মতুয়া সম্প্রদায়ের বিশাল বিশাল সংখ্যক মানুষের বাস রয়েছে। ফলে এই সমস্ত জায়গাকার এই মানুষ যখন নাগরিকত্ব পেয়ে যাবেন, যখন বুঝবেন মোদির গ্যারেন্টি কী জিনিস এবং মোদি গ্যারেন্টি দিলে সেটা ফুলফিল করেন, তারা তাদের ধর্ম বাঁচাতে এই দেশে এসে আশ্রয় নিয়েছিলেন আর তাদেরকে আজকে ভারতীয় বলে বুকে টেনে নিয়ে তাদের তাদেরকে সমস্ত রকমের সম্মান, সমস্ত রকমের ভারতের সুযোগ সুবিধা দিলেন। এই মানুষগুলো কিন্তু দু হাত ভরে ভোট দেবেন। আর তার ফলে তার ফলে প্রমাদটা বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস, আর সেই জন্য এর সঙ্গে এনআরসি, মুসলমান, এই দেশের কাগজ দেখানো, অনেক কিছু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা আদতে কাজ করবে না, সেটা আদতে কাজ করবে না। আজ থেকে CAA চালু হয়ে গেল এবং ঐতিহাসিক দিন ভারতবর্ষের জন্য, এবং এই জায়গা থেকেই কিন্তু পুরোপুরি খেলাটা ঘুরে গেল। আর সেইটা দেখেই এইখানে যেরকম আর্তনাদ হচ্ছে, অন্যদিকে Alchemist এ এত বড় কাণ্ড ঘটে গেল, তৃণমূলের ফান্ড সেখানে বাজেয়াপ্ত হয়ে গেল, তবুও তৃণমূলের মুখে কোনো রকম কোনো কথা নেই। বুঝতে পারছেন কি চলছে? ফলে সব মিলিয়ে লোকসভা ভোটের আগে দু দুটো শিক্ষার হাঁকালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং যদি সুকান্ত মজুমদারের কথা ঠিক হয় তাহলে লটারি কাণ্ডে আরও দু দুটো বড় ধাক্কা আসতে চলেছে শাসক দলের জন্য। শেষ পর্যন্ত ভোটের ময়দানে থাকতে পারবে তো শাসক দল? সেই প্রশ্নটাই কিন্তু এখন বড় করে দেখা দিচ্ছে। আপনারা কি বলবেন এই দুই কাণ্ড নিয়ে? একদিকে তৃণমূলের ফান্ড বাজেয়াপ্ত, অন্যদিকে CAA Implementation, কিভাবে ভোটের ময়দানটা জমে উঠছে, কিভাবে মোদির একটার পর একটা শিক্ষার আসছে, বুঝতে পারছেন কি? যদি পারেন উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।